يا أيها الذين آمنوا اتقوا الله آمنوا اتقوا الله وقولوا قولا سديدا।
আল্লাহু আকবার। রে বাবাজিরা আমার, বাবা ভাইয়েরা আমার, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এখানে কোনো অন্য জাতি, অন্য যারা ধর্মাবলম্বী আছে তাদেরকে লক্ষ্য করে বলেন নাই। এখানে তার প্রিয় বান্দা ইমানদারদেরকে লক্ষ্য করে আল্লাহ পাক রব্বুল আলামিন বিভিন্ন আয়াতের শুরুতে বিভিন্নভাবে দিক নির্দেশনা দেওয়ার পূর্বে বলতেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইমানদার। এই ইমানদারকে লক্ষ্য করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, তোমরা কি করো? ইত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো। কাকে ভয় করো? ওয়াকুলু কাওলান সাদীদা, এবং তোমরা কি করবে? সঠিক কথা বলবে। কথা কি আপনার আমার না আল্লাহ? তাহলে আল্লাহ তাআলা তার প্রিয় বান্দাদেরকে লক্ষ্য করে কত সুন্দর মেসেজ দিচ্ছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও ইমানদাররা, কি করবে? ইত্তাকুল্লাহ, তোমরা ভয় করবে কাকে? জোরে বলেন কাকে? এবং সত্য কথা বলবে, সঠিক কথা বলবে। তাহলে কি ফায়দা হবে? ইউসলিহ লাকুম আমালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া মান ইউতি'িল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ ফাযা ফাওজান আযীমা। কোন আল্লাহু আকবার। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন পরের আয়াতে দুনিয়ার মানুষদেরকে মেসেজ দিলেন, তিনি তোমাদের জন্য তোমাদের কাজগুলো শুদ্ধ করে নেবেন। শুধু শুদ্ধ করে নেবেন না, তোমাদের পাপগুলো তিনি ক্ষমা করে দেবেন। আর যে ব্যক্তি আল্লাহ ও তার রাসূলের আনুগত্য করে, সে অবশ্যই এক মহা সাফল্য অর্জন করলো। তাহলে যারা ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করবে এবং সঠিক কথা বলবে, তাদের জন্য মহান আল্লাহ পাক রব্বুল আলামিন পুরস্কার ঘোষণা করেছেন। কি পুরস্কার? ইউসলিহ লাকুম আমালাকুম, আর আল্লাহ তাআলা তোমাদের সমস্ত আমলগুলো কবুল করবে। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, আল্লাহ পাক তোমাদের গুনাহসমূহ ক্ষমা করে দিবেন। তাহলে আমরা এখান থেকে বুঝতে পারলাম যে আমল যদি আমরা একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য করি, আল্লাহকে ভয় করে করি, তাহলে অবশ্যই অবশ্যই আমার আল্লাহ কবুল করবে।
বাবাজিরা আমার, এখন আসেন আমাদের মধ্যে তাকওয়া নিয়ে একটু কথা বলি। খোদাভীরুতা। বাজারে যদি আপনি যান, আশেপাশে যত বাজার আছে, যদি আপনি মুদিখানার দোকানে যান বা টেইলার্সের দোকানে যান, যে কোনো দোকানে গেলেন, যাওয়ার পরে যদি বলেন ভাই আমাকে 1 কেজি তাকওয়া দাও তো, পাওয়া যাবে? কথা বলেন, যাবে না? বাংলাদেশে তো এখন সবই পাওয়া যায়। আপনি যখন কাউকে কোনো কথা বলেন, ভাই এই কাজটা তুমি পারবে, যদি নাও পারে, ভাই প্যাকেট এই পাশে যা আছে দেন, বাকিটা আমি দেখতেছি। না পারলেও কয় পারি। তো এখন বাজারে যদি আপনি যান আর ওই লোক যদি প্রকৃতপক্ষে ব্যবসায়ী না হয়, তাহলে ও এটা বলবে যে যাক, এই দোকানেও যদি আমার দোকানে তাকওয়া নাও পাওয়া যায়, হয়তো পাশের দোকানে পাওয়া যাইতে পারে। বাবাজিরা আমার, তাকওয়া, ইত্তাকুল্লাহ, খোদাকে ভয় করতে হবে, তোমার প্রভুকে তাকে চিনতে হবে। আজকে আপনি আমি দুনিয়ার মধ্যে 24টা ঘন্টা যদি আমরা একটু হিসাব করি, 24টা ঘন্টার মধ্যে মানুষ তাদের চিন্তা ফিকির কাকে কিভাবে ক্ষতি করা যাবে, কার কাছে কি পাওয়া যাবে, কি কাজটা করলে সমাজে বিশৃঙ্খলা হবে, কি কাজ করলে কি করা যাবে, ব্যক্তিত্ব আমিত্ববোধ চলে আসবে, আমি কিভাবে আমি আমি হব, সেটা লেগেই থাকে, ঠিক কিনা বলেন? কিন্তু প্রকৃতপক্ষে যিনি আজকে আপনাদের পাশে শায়িত আছেন আল্লাহর ওলি, তাদের চিন্তা চেতনা ছিল ইত্তাকুল্লাহ, যা কিছু করেছে সব কিছু খোদা ভীরুতা অর্জনের জন্য করেছে, ঠিক কিনা বলুন? নামাজ পড়েছে দুনিয়ার কিছু পাওয়ার জন্য নয়, মানুষ আমাকে বলবে মুসল্লি, সেটার জন্য নয়। নামাজের মধ্যে দাঁড়িয়ে গিয়েছে, তার চিন্তা হলো আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে দেখছে। আর আমার আপনার মধ্যে এমন চিন্তা আসে, যখন আপনি আমি নামাজে দাঁড়াই, চিন্তা এটা আসে আমার ছেলে যেন বিভিন্ন জায়গায় বলে আমার আব্বু একজন নামাজি, স্বামী নামাজে দাঁড়ায় গেছে। আমার চিন্তা চেতনা হয়ে গেল, স্ত্রী বলে যেন না না, আমাকে যেন পাড়া প্রতিবেশীর বা অন্যান্য যারা আছে তাদের সামনে যেন এই কথা বলে আমি একজন নামাজি। কোন মেম্বার চেয়ারম্যান যখন ইলেকশনে দাঁড়ায় তার পূর্বে নামাজ নাই, যখন সে এমপি দাঁড়ায়, মন্ত্রী দাঁড়ায়, চেয়ারম্যানে দাঁড়ায়, মেম্বার দাঁড়ায়, তখন তার লেবাসটা চেঞ্জ হয়ে যায়। নামাজের মধ্যে দেখা যায় 4 রাকাত নামাজের জায়গায় 5 রাকাত সেজদা দিয়া দেয়। এরপরও বলে না না, আশেপাশের মানুষ যেন আমাকে বলে। 5টা দেওয়ার উদ্দেশ্য হলো যাতে পিছনে লোক বৃদ্ধি হয়ে দেখে যে সে একজন যোগ্য নামাজি, তাকেই ভোটটা দেওয়ার লাগবে।
এই হলো তাদের চিন্তা চেতনা। কিন্তু আপনার পাশে যে আল্লাহর ওলি শায়িত আছে আশেপাশে, তাদের চিন্তা চেতনা ছিল ইত্তাকুল্লাহ, যা কাজ করব, খেতে যাব, সেখানেও চিন্তা ভাবনা এটা আমার থাকবে যে কাজটুকু আমি খানা খাচ্ছি, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করি। কেমন ভয়? খানার মধ্যে একটা চাল বা একটা ভাত পড়ে গেছে, এটা ফালাই দিবে না, সেটা সুন্দরভাবে নিয়ে খাবে। আর আপনার আমার মধ্যে ভয় ভীতি নাই। আপনার আমার মধ্যে চিন্তা কি? আরে চাউলের তো অভাব নাই, ভাতের তো অভাব নাই, পড়ছে তো পড়ুক। কিন্তু তাদের মধ্যে এটা ছিল না, তাদের চিন্তা ছিল এটা। সাথে সাথে তারা এমনি এমনি আল্লাহর ওলি হয় নাই, তাদের গবেষণা ছিল এটা যে এই ভাত কোথা থেকে আসছে, ভাতটা চাল হয়ে আসছে, চালটা কোথা থেকে আসছে, ধানটা কোথা থেকে আসলো, এটা কিভাবে হলো, এটা পৃথিবীর মধ্যে কেউ বানাতে পারবে না, একমাত্র কে? তাহলে খাবার খেতে যাব, সেখানেও আমার খোদা ভীরুতা অর্জন, সেটাও অর্জন করতে হবে, ঠিক কিনা বলুন? বাবাজিরা আমার, ভাইরা আমার, ইত্তাকুল্লাহ, খোদা ভীরুতা অর্জন কেমন? সময় সংকীর্ণ, সেদিকে আমি যেতে চাই না। যেহেতু আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিয়েছেন, যার মধ্যে তাকওয়া থাকবে, খোদা ভীরুতা থাকবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমলগুলোকে শুদ্ধ করে দেবেন, তার গুনাহগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দেবেন। কন্যা সুবহানাল্লাহ। হযরত ওমর খলিফাতুল মুসলিমিন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় সাহাবী, তিনি যখন তার দেশ পরিচালনা করছেন, সেই মুহূর্তে তিনি একটু বের হলেন। যেমন আমাদের মধ্যে এমন একটা সিচুয়েশন, যে অবস্থা চলছে, সে অবস্থা হলো শীতকাল, তাই কিনা বলেন? আবার শীত যখন চলে যাবে তখন আসবে কি গরমকাল, এরপরেও আসবে বর্ষাকাল, আসবে কিনা বলেন? ওই মুহূর্তে, যেই মুহূর্তে ঘটনাটি ঘটেছে, সেই মুহূর্তে গরমের সময় খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন বের হলেন, এই প্রচণ্ড রোদে তার তৃষ্ণা লেগেছে, পানি কোথায় পাবে? আশেপাশে তিনি দেখলেন কোথাও পানির ব্যবস্থা নাই। তিনি সেই আশেপাশের খবর নিয়ে দেখলেন কোনো ব্যবস্থা নেই। এবার তিনি পাহাড়ের পাদদেশে লক্ষ্য করে দেখলেন এক রাখাল, সে সেখানে বকরি চড়াচ্ছে।
বকরি চালাচ্ছে, চড়াচ্ছে। এবার তিনি চিন্তা করলেন, আশেপাশে যেহেতু পানির ব্যবস্থা নাই, হয়তোবা সেখানে আমি একটু পানি পাবো। আপনারা বলেন, এখান থেকে আপনারা রংপুরে যদি যান, পাশের যে একটা জায়গা আছে যেখানে ক্ষেত, মনে করেন আপনার জমি চাষ হয়, আশেপাশে যদি আপনি মাঝখানে যান, সেখানে যদি আপনার পানির ব্যবস্থা না থাকে, আপনি এখন বলেন কি চিন্তা হবে? আশেপাশে কোনো মানুষ যদি থাকে, হয়তোবা সেখানে পানির কোনো ব্যবস্থা থাকতে পারে, তাহলে তো আপনি অবশ্যই সেই লোকের কাছে যাবেন। খলিফাতুল মুসলিমিন এবার তিনি সেই পাহাড়ের পাদদেশে যে রাখাল ছিল, রাখালের কাছে গেলেন। যাওয়ার পরে বললেন, রাখাল, তোমার কাছে কি একটু পানি আছে? আমার একটু তৃষ্ণা লেগেছে, পিপাসা লেগেছে, আমি একটু পানি পান করব। রাখাল বললেন, না, আমার কাছে পানি সে পরিমাণ নাই। এবার তিনি আবার বললেন, রাখাল দেখো না একটু সুযোগ হয় কিনা, তোমার কাছে যদি কিছু পানি থাকে আমাকে দাও, ওই পানিটা আমি আমায় পান করব, আমার তৃষ্ণা নিবারণ করব। রাখাল বললেন, না না, নেই। এবার খলিফাতুল মুসলিমিন তাকে বললেন, ওরে রাখাল, তোমার পাশে যে বকরি আছে, এই বকরি থেকে একটু দুধ দহন করে দাও। একবার নয় কয়েকবার বলার পরে এবার হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে লক্ষ্য করে রাখাল বললেন, আপনি কি বলতে চান? এটার মালিক নেই, অর্থাৎ আমি এখান থেকে আমার দেওয়া দুধ দহন করে দেওয়া সম্ভব নয়। হযরত ওমর পরীক্ষা করলেন, পরীক্ষা করে এবার বললেন, রে রাখাল, শোনো শোনো, তোমাকে আমি কিছু যদি মাইনা দেই, তাহলে তুমি আমাকে দুধ দহন করাইয়া দিবা নাকি বলো? এবার যখন এই প্রস্তাব দেওয়া হলো, রাখাল এবার চিৎকার দিয়ে বললেন, আপনাকে না আমি বলেছি আমার মালিকের কোনো অনুমতি নাই, মালিক ছাড়া আমি দুধ দহন করাতে পারবো না এবং আপনাকে দিতে পারবো না, এরপর আপনি আমাকে বলছেন। কয় না রে রাখাল, তোমার মালিক তো এখানে নাই, তোমার মালিক তো বাসায় অবস্থান করছে। এবার রাখাল বললেন, শোনো শোনো, দুনিয়ার মধ্যে যেই বকরির মালিক তারা হয়তো বাসায় অবস্থান করতে পারে, বিভিন্ন জায়গায় অবস্থান করতে পারে, যার কারণে আমি হয়তো দিলেও সেটা হয়তো তিনি দেখবেন না। তবে বুঝে নেন খলিফাতুল মুসলিমিন, শুনুন শুনুন, এই দুধ দহন করে যদি আপনাকে আমি দেই, তবে ওই মালিক না দেখলেও দেখবেন কে? আল্লাহ।
তিনি অবাক লেগে গেলেন যুবকের কথা শুনে। কত সুন্দর অফার! আপনার আমার মধ্যে যদি এই মাঠে ময়দানে কোনো সময় অফার দেয়, বাবারে তুমি এক কাজ করো, তোমার মালিক তো আশেপাশে নাই, একটু দুধ দহন কইরা দাও, তোমাকে 50-এর জায়গায় 100 টাকা দেব। ও চিন্তা করবে, চাচা আশেপাশে দেখেন তো কোনো লোক আছে কিনা, যদি না থাকে খালি আপনি আমাকে দিবেন, গ্রিন সিগন্যাল দেবেন, যদি থাকে তাহলে আমি এটা বন্ধ করে দেবো। এবার বলেন, এবার কিন্তু সে দুধ দহন করা শুরু করবে, করবে কিনা অনেকে। কিন্তু তার মধ্যে দেখেন তাকওয়া কি জিনিস, খোদা ভীরুতা কি জিনিস, তার মধ্যে আল্লাহ ভীরুতা, খোদা ভীরুতা কেমন জিনিস। পিয়ারে হাজরিন, হযরত ওমর তার দিকে তাকাই রইলেন, জড়াই নিলেন, নেওয়ার পরে বললেন, যুবক, এই রাষ্ট্রে তোমার মতন যদি এরকম কোনো যুবক, কোনো রাখাল এভাবে করে সব জায়গায় অবস্থান করে, তাহলে ওই দেশের মধ্যে কখনো কোনো সময়ের জন্য যেমনি করে ভূমিকম্প হবে না, যেমনি করে কোনো দুর্ভিক্ষ দেখা যাবে না, সেমনি করে কোনো কিছুই অভাব অনটন হবে না। কন্যা সুবহান।
বাবাজিরা আমার, আমার প্রশ্ন ছিল তাকওয়া, খোদা ভীরুতা অর্জন করা। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন কত সুন্দর চমৎকার ভাবে মানুষদেরকে মেসেজ দিলেন। সব মানুষ নয়, সবাইকে লক্ষ্য করে বললেন না, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন
তাদেরকে লক্ষ্য করে বললেন যারা ইমানদার, তাদেরকেই লক্ষ্য করে বললেন ইত্তাকুল্লাহ, তোমরা ভয় করো আল্লাহকে। কন্যা সুবহানাল্লাহ।
পেয়ারে হাজরিন, এই ভয় আপনার আমার মধ্যে থাকতে হবে, ঠিক কিনা বলেন? আজকে বলতেই হয়, যারা আপনাদের পাশে, আপনার পাশে শায়িত আছে, এ দরবারের যিনি মরহুম পীর সাহেব হুজুর এই মাজারের মধ্যে শায়িত আছেন, আপনারা বলেন তো যে তিনাদের আমলগুলো কেমন ছিল এবং তাদের জবানের যে কথাগুলো বলতো সেগুলো কেমন ছিল, এটা আপনারা একটু যারা এখানে আছেন আপনারা অবশ্যই জানেন। তাদের চিন্তা চেতনা ছিল সম্পদ নয়, টাকা নয়, বাড়ি নয়, তাদের চিন্তা ছিল ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করা এবং কিভাবে মানুষ আল্লাহকে ভয় করবে। আর যে ব্যক্তি আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভয় করবে, সে প্রতিটা ক্ষেত্রেই, সে যেখানেই যাক না কেন, তার মধ্যে যদি আল্লাহর ভয় থাকে তাহলে সে কখনো অন্যায় করবে। আজকে অন্যায়ের ছয় লাভ। কারণ কি? কারণ হচ্ছে একটাই, আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভয় করার মতন ভয় করছি না। রে বাবাজিরা আমার, ভাইরা আমার, যে দরবারে আজকে আলোচনা হচ্ছে, তাদের সেই পীর সাহেব হুজুরের যে চিন্তা ভাবনা, তারা যখন কোনো মানুষ আসতো তাদের কাছে, তারা কিন্তু টাকা চাইতো না, পয়সা চাইতো না, তারা সম্পদ চাইতো না। তাদের মধ্যে একটাই চিন্তা, যখন মানুষ আসতো তার দিকে দেখতো, দেখলেই তারা বুঝতে পারতো যে মানুষটার কি রোগে আক্রান্ত হয়েছে,
আপনার কলুষিত হয়েছে, অন্তরের মধ্যে দাগ পড়ে গেছে, অন্তরের মধ্যে রিয়া চলে এসছে। যখন এমন প্রতিটা কাজ করে, নামাজ যখন পড়তে যায় নামাজের মধ্যে হিংসা চলে যায়,
নামাজ যখন পড়তে যায় আশেপাশের মানুষদেরকে বলে তুই গরিব মানুষ, তুই একটু দৌড়ে যা। নামাজ যখন পড়ে তখন তাদের মধ্যে চিন্তা চলে আসে, ছোট মানুষটা কেন সে পিছনে চলে যাবে, তার নামাজও পড়তে যায় হিংসা চলে আসে, ঠিক কিনা বলেন? এই হিংসাকে ট্রিটমেন্ট করার জন্য কোথায় যেতে হবে? কোনো ডাক্তারের কাছে নয়, কোনো অমুকের কাছে নয়, যাইতে হবে তাদের কাছে যারা আল্লাহর ওলি, যারা পৃথিবীর মধ্যে দুনিয়ার মধ্যে যাদের চিন্তা চেতনা একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য মানুষকে, তারা যেন অবশ্যই আল্লাহর ছায়া তলে আছে, তারা যেন ইসলামের পথ মত মতো চলে,
তাদের কাছে যাইতে হবে। তাহলে আপনার জ্বর এসেছে, আপনি এখন যদি ওই জ্বর যে হয়েছে এটা ট্রিটমেন্ট, ডাক্তারের তো অভাব নাই, দাঁতের ডাক্তার আছে, আছে কিনা? হাড়ের ডাক্তার আছে কিনা? এইভাবে করে বিভিন্ন ডাক্তার আছে, কিন্তু এই অন্তরের যে পরিশুদ্ধতা করার জন্য ডাক্তার আছে, এই ডাক্তারের সংস্পর্শে আপনাকে যাইতে হবে। তাহলে কি হবে? যখন আপনি আপনার সুস্থতা অর্জন করতে পারবেন, তখন নামাজ পড়লে আপনি নামাজের মধ্যে স্বাদ পাবেন, তখন আপনি জিকির করবেন, জিকিরের মধ্যে স্বাদ পেয়ে যাবেন, তখন আপনি একটি মানুষকে দান সদকা করবেন, আপনার পরিতৃপ্তি লাগবে, তখন আপনি মানুষের সমাজের মধ্যে মানুষকে দেখবেন, সালাম দেবেন, তখন আপনার শান্তি লাগবে, যাক এই মানুষটাকে আমি দোয়া, আমি তাকে সালাম দিয়েছি একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য। কিন্তু আপনি যদি আপনার সেই কলব, আপনার সেই যদি আপনি ভালোভাবে ট্রিটমেন্ট না করতে পারেন, আল্লাহর ওলির দরবারে গিয়ে যদি আপনি আপনার সেই করেছে যে বিভিন্ন রিয়ামুক্ত যে আপনি ইবাদত বন্দেগী না করতে পারেন, তাহলে বুঝবেন আপনি সবকও নেন নাই, আপনি ভালোভাবে ইবাদত বন্দিগিও সেভাবে করতে পারতেছেন না। কারণ একটাই, শয়তান আপনাকে বারবার ওয়াসওয়াসা দিচ্ছে, ঠিক কিনা বলেন? এই জন্য বাবাজিরা আমার, আপনাদেরকে যে কথাটুকু আমি বুঝাইতে চাইছিলাম সেটা হলো ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করা। কাকে ভয় করা? জোরে বলেন, কাকে ভয় করা? আল্লাহকে ভয় করব। কিভাবে করব?
সেটা তো আমাদের জানার দরকার আছে কি না? এখান থেকে আপনি আমি রংপুরে যাব, কোথায় যাব? রংপুরে যাব। বিভিন্ন পথ আছে, এই পথগুলোতে আপনি কিভাবে যাবেন? এখানে একজন যদি ভালো মানুষ থাকে, তাকে যদি জিজ্ঞাসা করেন, ভাই আমি কোন দিকে যাব, রংপুর আমার সহজ কোন পথ হবে, তখন কিন্তু আপনাকে বলবে যে আপনি এই পাশ দিয়ে যান বা ওই পাশ দিয়ে যান বা এই পাশ দিয়ে যান, এই পাশ যে কোনো একটি পাশে, এই পাশে যদি যান তাহলে আপনার এত কিলো হবে, এই পাশ দিয়ে যদি যান তাহলে আপনার এত কিলো হবে, ঠিক কিনা বলুন? তদ্রূপভাবে সত্যিকারে যারা আল্লাহর ওলি, তারা কখনো আপনার কাছে অমুক নয় তমুক নয় কিছু নয়, তাদের চিন্তা ফিকির একটাই, তাদের মূল উদ্দেশ্য হলো কিভাবে করে আপনি আল্লাহওয়ালা হতে পারবেন, আল্লাহকে কিভাবে পাবেন। বাবাজিরা আমার, এই জন্য প্রতিটা জিনিসের একটা ট্রিটমেন্ট আছে, আছে কিনা বলেন? তা আমরা যারা এখানে এসেছি, আমাদেরও চিন্তা চেতনা একটাই, আমরা কিভাবে আল্লাহওয়ালা হব, আমরা কিভাবে আল্লাহকে পাবো, কিভাবে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিদার নসিব হবে। এই চিন্তা চেতনা আপনার আমার সব সময় এই চিন্তা চেতনা করতে হবে। এখন এটাকে করতে হলে আপনার কি প্রয়োজন? প্রাথমিক যে ট্রিটমেন্টটা, সেই ট্রিটমেন্টটা হলো এবাদতের পূর্ব শর্ত হলো হালাল খাবার। কি খাবার? জোরে বলেন, কি খাবার? আপনি জিকির করেন, আপনি দুরূদ শরীফ পড়েন, আপনি ভালো কথা বলেন, কিন্তু আপনার খাবারের মধ্যে ভেজাল, আপনি বলেন, তাহলে কি কোনো উপকার হবে? জোরে বলেন, হবে? রে বাবাজিরা আমার, ভাইরা আমার, আপনার চিন্তা চেতনা যদি এমন হয় যে আমি যদি নামাজ পড়ব, হজ করব, যাকাত সব কিছু আমল আমি করব, কিন্তু আমার যে কাজ, মেইন কাজ, আমার যে আয়ের উৎস, সেটা আমি হালাল পন্থায় নয়, অন্য কোনো পন্থায় আমি অবলম্বন করে ইনকাম করব আর নামাজ পড়ব। আপনাদেরকে প্রশ্নটা ছুড়ে দিতে চাই, বলেন তো আপনার নামাজ কবুল হবে? হবে? যাকাত কবুল হবে? কেমনে হবে? এই জন্য আপনারা যারা এখানে এসছি, আমরা যারা এসছি, আমাদের একটাই উদ্দেশ্য, আত্মশুদ্ধি। আত্মশুদ্ধি, এই জিনিসটা বুঝতে হবে। আল্লাহকে ভয় করে প্রতিটা কাজ করতে হবে। আপনি যখন নামাজে যাবেন, তার পূর্বে আপনার চিন্তা এইটাই থাকবে যে আমি নামাজের পূর্বে যে আমার যেগুলো কাজ, সেগুলো আমরা যেমন পবিত্রতা অর্জন করব, এরপরে আমরা উজু করব। এখন আপনি আমি যদি আমরা দেখতে পেয়েছি গত কিছুদিন আগে অনেক মানুষ জানাজার মধ্যে দাঁড়াইছে, কিভাবে জানাজার নামাজ পড়তে হবে সেটা জানে না। অনেক মানুষ আছে উজুর ফরজ কয়টা সেটা জানে না, গোসলের ফরজ কয়টা সেটা জানে না।
জানাজার মধ্যে দাঁড়ায় গেছে, জিজ্ঞাসা করছে, স্যার আপনি তো উজু করেন নাই। কয়, বেটা থামো, এখন কোনো প্রশ্ন নাই, এখন আমাকে সামাজিকভাবে দাঁড়াইতে হয়, দাঁড়াইতেছি, এখন উজু করতে গেলে কি আমি জানাজার নামাজ পাবো বা আমি নামাজ পড়বো? থামো, ওখানকার এখন আপাতত স্টপ থাক। এরকম নেতা কি আপনারা চান? জোরে বলেন, চান? এগুলো আমাদের দরকার নেই। আপনার আমার চিন্তা চেতনা যে রাসূলের আদর্শ কি ছিল, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি শিক্ষা দিয়েছেন, সাহাবীরা কি শিক্ষা দিয়েছেন, তাবে তাবিনরা কি শিক্ষা দিয়েছেন, এবং আল্লাহর ওলিরা আল্লাহর এই জমিনে তারা কিভাবে আবাদ করেছেন, তাদের আবাদকৃত জায়গাটা কেমন ছিল, তারা কিভাবে আল্লাহর ওলি হতে পেরেছেন। বাবাজিরা আমার, চিন্তা ভাবনা করতে হবে। আপনি আমি এবাদত বন্দিগি করি, এবাদত বন্দিগি করি, ভালো লাগে না, নামাজ পড়ি, বাড়িতে আসে মানুষের জমির মধ্যে যতটুকু অংশ পারলে এর চেয়ে বেশি খাওয়ার চিন্তা করি। আপনি আমি নামাজ পড়ি, এবাদত বন্দিগি করি, বোনের হক মেরে খাই। আপনি আমি নামাজ পড়ি, এবাদত বন্দিগি করি, বাবার যে হক সেটা পালন করতে চাই না। এই যে বিভিন্ন প্রকার শয়তানের ওয়াসওয়াসা, বিভিন্ন প্রকার বর্তমান যে সমাজের মধ্যে সমস্যা, এই সমস্যার সমাধানের একটাই পথ, সেটি হলো কোরআন এবং হাদিস সুন্নাহ মোতাবেক আমাদের চলতে হবে।